Welcome to Studyadda. আমি আলোচনা করব আজকে ঐতিহাসিক উক্তি। ইতিহাসে বিভিন্ন রকম বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম উক্তি বলে গেছেন, সেরকম উক্তিগুলো কে বলেছেন, কোথা কে বলেছেন, এটা হচ্ছে আমাদের জানা থাকে, কিছু প্রশ্ন জানা থাকে না। তো যেগুলো বারবার পরীক্ষায় এসছে, আবারও আসতে পারে, মানে যার কোনো লজ্জা নেই এসব প্রশ্নগুলোর, এক কথায় লজ্জা নেই। হ্যাঁ, এরকমই প্রশ্ন, কিছু প্রশ্ন এখানে করানো হয়েছে, প্রায় 50টার মতো প্রশ্ন করানো হচ্ছে। তো এমসিকিউ কোয়েশ্চেন, তো এখানে বাছাই করা প্রশ্ন করা হচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, একটুও স্কিপ করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করুন। তো চলুন প্রথম প্রশ্ন, বলছে স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তো অর্জন করবই, এই উক্তিটি কার? বালগঙ্গাধর তিলকের। করেঙ্গে ইয়ে মরেঙ্গে, এই উক্তিটি কার? মহাত্মা গান্ধী। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো, এই উক্তিটা কার? সুভাষচন্দ্র বসুর। নেক্সট, দিল্লি চলো স্লোগানটি কে দিয়েছিলেন? সুভাষচন্দ্র বসু। ইনকলাব জিন্দাবাদ স্লোগানটি কে দিয়েছিলেন? জনপ্রিয় করে তুলেছিলেন কে? সরি, জনপ্রিয় করে তুলেছিলেন কে? ভগৎ সিং। জয় জওয়ান জয় কিষান কে বলেছিলেন? লাল বাহাদুর শাস্ত্রী। নেক্সট, আরাম হারাম হ্যাঁ কে বলেছিলেন? জওহরলাল নেহরু। বৈদিক যুগে ফিরে যাও, গো টু বেদস বা বেদে ফিরে যাও, কে বলেছিল? স্বামী দয়ানন্দ সরস্বতী। সত্যমেব জয়তে কোন গ্রন্থ থেকে নেওয়া? Mundaka Upanishad. Next, Simon go backs কে বলেছিলেন? ইউসুফ মেহের আলী। আমার দেহের প্রতিটি রক্তবিন্দু আমার ভারতের স্বাধীনতাকে জোরদার করবে, ইন্দিরা গান্ধী। স্বরাজ আমাদের সবার জন্য কে বলেছিলেন? তিলক, বালগঙ্গাধর তিলক। নেক্সট, সম্পূর্ণ বিপ্লব ধারণা কে দিয়েছিলেন? জয়প্রকাশ নারায়ণ। গরিবি হটাও কে বলেছিলেন? ইন্দিরা গান্ধী। জনগণ মন কে রচনা করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, সফরোসি কি তামান্না আব হামারে দিল মে হ্যায় কে বলেছিলেন? বিসমিল আজিমাবাদী। কিন্তু গানটা করেছিল কে? রামপ্রসাদ বিসমিল, জনপ্রিয় করেছিল। কাউকে হত্যা করতে হলে একটি ধারণা হত্যা করতে হবে, এটা কে বলেছিলেন? ভগৎ সিং। বন্দে মাতরম গানটি কে রচনা করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, অন্ন দাও নইলে মরতে দাও কে বলেছিলেন? স্যার চার্লস ট্রেভেলিয়ান, বাংলা দুর্ভিক্ষের সঙ্গে। নেক্সট, এই স্বাধীনতা মিথ্যা, সাম্রাজ্যবাদের পচা কঙ্কাল কে বলেছিলেন? অরবিন্দ ঘোষ। ভারত কে আবিষ্কার বইটা কার লেখা? মানে ডিসকভারি অফ ইন্ডিয়া, এটাই ভুল। তো ডিসকভারি অফ ইন্ডিয়া কার লেখা? জওহরলাল নেহরু। হিন্দুস্তান হিন্দুস্থানীদের জন্য, এটা কে বলেছিলেন? সেই স্লোগানটি কার? এই প্রশ্নটা ভুল আছে। নেক্সট, ধর্ম ছাড়া রাজনীতি একটি মৃতদেহ কে বলেছিলেন? মহাত্মা গান্ধী। কর প্রদান করা, give a call to arms উক্তিটি কার? সুভাষচন্দ্র বসু। আমি ভারতের সেবক হতে চাই, শাসনকর্তা নয় কে বলেছিলেন? Lord Curzon.
নেক্সট, শ্রমবাজয়তে ওয়াক অ্যালং ট্রিমস কে বলেছিলেন? ভিভি গিরি। প্রত্যেক ভারত দেশবাসীর আত্মাকে আলোকময় করাই আমাদের জীবনের লক্ষ্য, কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। দারিদ্রতা থেকে স্বাধীনতা কে বলেছিলেন? জওহরলাল নেহরু। প্রধানত পঞ্চবার্ষিকী পরিকল্পনার প্রসঙ্গে এটা বলেছিলেন। নেক্সট, ভারতের পুনর্গঠনের ধারণা কে দিয়েছিলেন? বি আর আম্বেদকর। ভারতবর্ষকে ঐক্যবদ্ধ করা উক্তিটি কার? সর্দার বল্লভভাই প্যাটেলের। আমাদের প্রধান শত্রু ব্রিটিশ সাম্রাজ্যবাদ, সাম্প্রদায়িকতা নয়, কে বলেছিলেন? জওহরলাল নেহরু। নেক্সট, তো এই ছিল আজকে 35টা প্রশ্ন, বাছাই করা 35টা প্রশ্ন ইতিহাসের ঐতিহাসিক উক্তি থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।